সো হে ফ্রেন্ডস, আজকে আবার এসে গেছি ম্যাক্স পেইনের পার্ট 2 নিয়ে। তো চলো দেখা যাক এটা আমরা কি করতে পারি। এখানে আছে, আরে বেটা আয় গুলি খা, তুই গেলি, তুইও খায় চলে আয়, গেলি। এখানে রয়েছে একজন, তোকেও মারতে হবে, নে বেটা তুই মর স্লো মোশনে, তুইও গেলি। এখানে একজন, তুইও যা, পুরোপুরি স্টাইল কিল। ম্যাক্স পেইনের সাথে ঝামেলা করলে এরকমই হবে ভাই, এক একজনকে বেছে বেছে ম্যাক্স পেইন করে দেবে ইতিহাস। তো এবার এখান থেকে কি ড্রেনের মধ্যে ঢুকিয়ে রেখেছে, কোন ড্রেনের রাস্তাকেই জানে। তো চলো দেখা যাক সামনে কয়েকজন রয়েছে, তাদেরকে কিভাবে মারবো।
Jack Lupino, yeah, spooky. But also it's like the failure town is rising.
তো তোদেরকে বেটা মারবো slow মোশনে, চলে আয়, তুই যা, আরে তুইও যা।
I would
এখানে রয়েছে আরেকজন, আরে লুকোচ্ছিস কোথায়, কাছে আয় কাছে আয়, আরে ভাই তুইও যা, আরে গুলি দাঁড়া, তোকে মারছি অন্যরকমভাবে, চলে আয় এদিকে চলে আয়, চল বেটা খেল খাল্লাস। তো কোনো রকম কেউ আর এখানে নেই। আরে ভাই এখানে কি ছিল, পুরো এটা একদম জায়গা হচ্ছে ইঁদুরদের জায়গা।
All done here. Give me the dead
আর এখানে দুজন, চলে আয় বেটা, তুইও গেলি। ওখানে একজন ঢুকে গেছে পেইনকে দেখে, তুইও যা ভাই, স্টাইল কিল। আরে মর, আরে আরও দুজন চলে এসেছে ওখান থেকে, চলে আয় চলে আয়, পেইন ভাই কাউকে ছাড়বে না, চলে আয়। আরে তুই বেঁচে গেলি কী করে, নে তুই মর। তো ভাই এবার এখান থেকে যাব ভিতরের সেকশানে।
Okay, fellas, the police are on their way.
তো ম্যাক্স পেইনের সাথে কোনো রকম পাঙ্গা নিবি না ভাই, তুইও যা।
New York's finest are gonna be...
এবার চলে আয় তুই এখানে, তোকে মারবো স্লো মোশনে। আরে যা, এখানে আছে দুজন, তুইও যা, লে বেটা খাল্লাস, তুইও যা। আরে ভাই তুই, আরে তুইও যা ভাই, চলে আয়, নে বেটা একটা গুলিতে খাল্লাস। এবার যেতে হবে এখানে, সাইরেন বেজে গেছে। আরে দুজন রয়েছে এখানে, চলে আয় বেটা, এক শটেই শেষ, তুইও চলে আয়, তুই যা। আরে ভাই তুই মর, নে ভাই তুইও গেলি। এখানে দেখা যাক কয়জন রয়েছে, মনে হচ্ছে আছে এখানে, নে হ্যাঁ রয়েছে, নে বেটা এক শটে তুইও শেষ। আয় বেটা তুই এখান দিয়ে চলে আয়, যা। আরে ভাই ড্রাইভ রোল, হ্যাঁ চলে আয়, কোনো লাভ হলো না ড্রাইভ রোল দিয়ে, তুই ইতিহাস হয়ে গেলি, পেন থেকে কেউ বাঁচে না। এবার এখানে কি করতে হবে, দরজা খোলো, ভল্ট এ, এখান থেকে আমাদের নিতে হবে এই বোমটা, যে বোমটা উপরে আমাদের লাগাতে হবে ওই দরজায়। তো ভাই আমাদের নেওয়া হয়ে গেছে বোম, এবার এখান থেকে আমাদের যেতে হবে বাইরে। তো ভল্ট বি খোলা হয়ে গেছে, ফোন বাজছে, এখানে কি আছে ভাই, পেইন কিলার্স। তো ভাই আমরা পেইন কিলার্স পেয়ে গেছি। এবার আমরা যাব ওপরের রাস্তায়, যেখান থেকে আমরা এসেছি ওখানেই যেতে হবে, কারণ ওখানেই রয়েছে মেট্রোর যে এক্সিট পয়েন্ট, সেটা ওখানেই রয়েছে, ওখান থেকেই আমাদের যেতে হবে।
তো দেখা যাক এখানে। আরে বেটা তুই কোথা থেকে আসলি? নে খা গুলি, ইতিহাস। আরও কয়জন? আরে বেটা আর তুইও যা, তুইও যা। নে ভাই এখানের কাজ শেষ, এখানে লাগাও বোম। এবার ভাগ বেটা আসে, বোম এবার ফাটবে। তো নে ভাই এখানের কাজ হয়ে গেল কমপ্লিট। এবার দেখা যাক এই স্টেশনে কি হয়। পুরো শুনশান। আরে ভাই এটা কে? এবার আমাদের Pen ভাই আসছে হাতে বন্দুক নিয়ে।
Hold it! Max! Jesus, you almost gave me a heart attack! I nearly shot you!
এটা পেন ভাইয়ের বন্ধু, পেন ভাইকে অ্যাডভাইস দেবে কিছু, তো
Alex, am I glad to see you.
What the hell's going on?
শোনা যাক কি বলছে।
There are more corpses here than at the city morgue.
It's an armed robbery, a tunnel job straight to the Roscoe Bank vault through the old station wall.
আরে ভাই তুই কে?
Is this why... This is Lupino's gig?
This is Lupino's doing?
আচ্ছা ঠিক আছে।
Lupino's men? Really?
তো এ হচ্ছে আরেক villain, এ পিছন দিক থেকে ওকে মারবে।
You sure know how to pick a place? Through?
No, it's locked. We gotta get out of here. If it's Lupino, it's...
Alex?
নে ভাই অ্যালেক্স হয়ে গেল খাল্লাস, পালা পালা দেখছি তোকে। তো আমাদের ম্যাক্স পেনের বন্ধু অ্যালেক্সকে এখানে মেরে দেওয়া হয়েছে। এবার পেন নেবে রিভেঞ্জ, ও এমনি রিভেঞ্জ নিচ্ছে, তো ওর বন্ধুকে মেরে দিয়েছে, ওর আরও মাথা গরম হয়ে গেছে। আয় বেটা কে আসবি এবার, তুই যা এখান থেকে গেলি। আরে ভাই এ তো আরও লোক চলে আসছে, চলে আয় চলে আয় চলে আয়, কে আসছে, তুইও চলে আয়। আরে মর ভাই তুই চলে। আরে গুলি শেষ হয়ে গেছে, এক মিনিট এক মিনিট, আর গুলি রিলোড। তুই নে বেটা তুই গেলি, এবার তুই চলে আয়, আড়াল থেকে মারবি হ্যাঁ, নে বেটা তুইও গেলি। ম্যাক্স পেইন সে পাঙ্গা নেই লেনে কা ভাই, তোকে আগেই বলেছি ম্যাক্স পেইন করে দেবে সবাইকে ইতিহাস। তো চলো এখান থেকে আগে নিয়ে নিই আমাদের পেন কিলার্স। তো পেন কিলার্স পেয়ে গেছি আমরা। এবার সামনে আছে কয়েকজন, তোদেরকে মারবো অন্য স্টাইলে, তোরা মরবি গ্রেনেড খাবি তোরা, নে তোরা খা এখান থেকে গ্রেনেড। আরে পালাবি পরে, নে গ্রেনেড খা, নে মর। আরে ভাই গ্রেনেড কে ছুড়লো? আরে ম্যাক্স পেনের ওপরে গ্রেনেড ছুড়বি? আয় আয় দেখাচ্ছি তোকে, কে ছিলি তুই ছিলি না? আয় বেটা আয় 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 আয়, তোর এত বড় সাহস, নে গেলি। আর কে মারছে রে ভাই? আয় তুইও চলে আয়, নে সব কটা হয়ে গেল ইতিহাস। ম্যাক্স পেনের সাথে পাঙ্গা নিবি না ভাই। তো এই সেকশনের কাজ আমাদের হয়ে গেছে, এখান থেকে নিয়ে নেই পেন কিলার্স। তো এই মিশন হয়ে গেছে আমাদের কমপ্লিট। এবার দেখা যাক থার্ড মিশনে কি হয়। তো তোমাদের যদি এরকমই গেম প্লে ভালো লাগে আর যদি তোমরা চাও ম্যাক্স পেনের সিরিজ আমি আগিয়ে নিয়ে যাই, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ ভালো থাকো, গেম খেলো, টাটা, ওভার অ্যান্ড আউট।